গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে welcome জানি। নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি চা নিয়ে সাথে আর তোমাদের দাদাভাইকে নিয়ে, ঠিক আছে? মেয়ে গেছে স্কুলে, মেয়ের আজকে পরীক্ষা আছে, আজকে সায়েন্স পরীক্ষা আছে। আর আমি দিয়ে এলাম, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, রোজই ও দিয়ে আসে যখন বাড়ি থাকে, তো আজকে একটু আমি দিয়ে এলাম। আর সকালবেলাটা বেশ ভালোই লাগে, সকালবেলা বেশ কুয়াশা তো, আর মেয়ে স্কুলের ওদিকটা একটু ফাঁকা ফাঁকা জায়গাটা বেশ সুন্দর লাগে। তো আমি দিয়ে এসে তারপর হচ্ছে ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন চা করে নিয়ে এলাম। আর জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো হচ্ছে কাচবো, আর ঘর মুছবো। আর রান্না বান্না তো আছেই, রান্না না করলে খাবো কি?
সেটা তো করতেই হবে।
তো চলো চা নিয়ে এসেছি দুজনার, চাটা খাই, তারপরে হচ্ছে জামা কাপড় কাচবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, এই তো কাজ বাজ আছে, তারপরে রান্না বসাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, চা খেয়ে নি।
চায়ের কাপটা তো সরাও।
চায়ের কাপটার জন্য দেখতে পাচ্ছি না। কারা কারা এই বিস্কুটটা ভালোবাসো জানিও কমেন্টে। এটা হচ্ছে খাস্তা বিস্কুট। আগে এই বিস্কুটটা গোল গোল পাওয়া যেত, গোল পাওয়াও যায় আবার এরকম। আমার খুব ভালো লাগে। দেখি বিস্কুটটা গালে দাও না, থাম্বনেল হয়ে যাবে। হুম হুম।
ব্যাস।
চলো পরে আসছি। কি বলছো?
আর কি বলবো, তোমার বন্ধুরা তো তোমার কথা ভাবেই না।
কেন?
সে আবার পরে এক সময় বলবো।
ঠিক আছে, পরে এক সময় যেটা বলবে তোমাদেরকেও শোনাবো, ঠিক আছে? চলো পরে আসছি। হ্যাঁ, তাহলে পুরোনো আলু নেবে? এখানে আলুগুলো পড়ে আছে।
তো বন্ধুরা বাজার টাজার করে, বাজার বলতে শুধু মাছ নিয়েছি, আলু পেঁয়াজ ওগুলো নিয়েছি, নিয়ে এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। আর মেয়ে হচ্ছে ওর বাবার সাথে আগে যাচ্ছে। এখন যাবো হচ্ছে বাড়িতে। মেয়েকে একবার নিয়ে নিলাম কারণ ছুটির টাইম হয়ে গেছিলো, কার্ড নিয়ে একবারে বেরিয়েছিলাম। চলো এখন হচ্ছে পরোটা খাবো, অনেকটা বেলা এখন 11টা বাজতেই যায়। চলো পরোটা খাবো, খেয়ে হচ্ছে বাড়ি যাবো। ওই দেখো আগে আগে যাচ্ছে বাবার সাথে। চলো পরে আসছি। কি খাবি? পরোটা। পরোটা? পরোটা খাবি? না, শুধু পরোটা, কারণ দুপুরবেলা ডিম খাবে।
না, বাপি বলেছে।
দেখি দেখি খেয়ে নাও।
चलथिन कहलिए तो देरी करै छै जल्दी।
একটু হাসি, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো। মারবি ক্যামেরায়, মারবি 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 মারবি। এই এই এ এ এ এ কি?
তো বন্ধুরা এদিকে আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। দেখো এই মাছটা কিন্তু পুরো ইলিশ মাছের মতনই দেখতে, আর খেতেও কিন্তু স্বাদটা পুরো একই। তো তোমরা কারা কারা খেয়েছো? কিন্তু মাছে কিন্তু প্রচুর কাঁটা, ইলিশ মাছে যেমন কাঁটা থাকে তেমনই কাঁটা। এটা কিন্তু আমি বেগুন দিয়ে করেছিলাম, বেগুন দিয়ে আর কি ঝোল করেছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো সিম আলু ভাজবো আর বেগুন দিয়ে মাছ করব।
তো বন্ধুরা আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। আর স্নান তো সকালেই করে নিয়েছিলাম, তোমাদের তো বলাই হয়নি। স্নান পুজো সকালবেলা করেই নিয়েছিলাম, করে তারপরে হচ্ছে বাজারে গেছিলাম। তো সবই হয়ে গেছিলো সকালে স্নান টান। আর এখন রান্নাবান্নাও সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছলাম। আর এই যে তোমার দাদাভাই স্নান টান হয়ে গেছে, মেয়ের স্নান হয়ে গেছে, ওই যে বসে আছে, এখন হচ্ছে টিভি দেখছে। আর এখন সময় হচ্ছে 2:40। এবারে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? চলো খেতে বসবো, তোমাদেরকে তারপরে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকটা বেলাতেই রান্না বসিয়েছিলাম, অনেক বেলা করে, প্রায় তখন 12টার কাছাকাছি বাজে তখন রান্না বসিয়েছি। দুটো পদ রান্না করেছি, মাছ আর একটা ভাজা করেছি বলে তাড়াতাড়ি একটু হয়েছে। ঠিক আছে চলো খেতে বসবো, তোমাদের তারপরে দেখিয়ে দিচ্ছি।
মেয়ে আজকে কী দিয়ে খাবে সেই নিয়ে একটা টেনশন ছিল, কিন্তু ওর জ্যামা আজকে মাংস আর পোলাও করেছে বলে মেয়েকে আজকে আর কি দুপুরবেলা ওখানে খেতে বলেছে। তো মেয়ে ওর জ্যামার কাছে খাবে, আর এখানে তোমার দাদাভাই আর আমি খেতে বসে পড়েছি। মাছটা কিন্তু খুব ভালো ছিল খেতে, আর আমরা এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেয়ের জ্যাকেট ছিল রোদে, ওই যে, তো ওগুলো তুলে নিয়ে এখন নিচে যাব, গিয়ে একটু শোবো, ভাল লাগছে না। যা পড়ে গেল। এগুলো একটু ভিজে ভিজে ছিল বলে আমি তুলে নিই, সব জামা কাপড় তুলে নিয়ে গেছিলাম। বাবা, রোদ্দুরটা কি ভালো লাগছে। চলো বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলা সন্ধ্যেবাতি দিয়ে এখন দেখো, আর হাতটা দেখো কতটা কেটে গেছে, টিনে কেটেছিল। তো এখন কিন্তু খুব ব্যথা, ওটা এখনও ভালোভাবে শুকায়নি, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো মুড়ি মাখা করেছি, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, চানাচুর দিয়ে। এখন তোমার দাদাভাই আর আমি মুড়ি খাচ্ছি, আর আচারের তেলও কিন্তু এতে দিয়েছিলাম। আর মেয়ে তো গেছে পড়তে, মেয়ে তো এসব খাবেই না, তো তোমার দাদাভাই আর আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে খুব ছোট হয়ে গেল, তো কেউ কিছু প্লিজ মনে করো না, অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে আবার কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। আজকের জন্য সবাইকে টাটা। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সবাই পাশে থেকো। সবাইকে টাটা।